এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এখানেও আমাদেরকে ফাংশনটা দিয়ে বলছে এটার সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বের করতে। তো আমি আমার পূর্বের যে দুইটা ক্লাস, আমি আমার পূর্বের ক্লাস দুটাতে ম্যাথটা ডিটেলসে বুঝাইছিলাম, তো ওই জন্য আপাতত এমনিতে সংক্ষিপ্ত আকারে বুঝাই দিব। তা আমরা এটা কি করব, যে ফাংশনটা দেওয়া আছে ওইটাকে প্রদত্ত ফাংশন লিখে এফ অফ এক্স দিয়ে লিখব। আমরা লিখছি, লিখার পরে এই ম্যাথটার নিয়ম হচ্ছে পরপর দুইবার অন্তরীকরণ করব। তো আমরা একবার অন্তরীকরণ করলে এফ প্রাইম অফ এক্স লিখব, তারপর দ্বিতীয়বার যখন অন্তরীকরণ করব তখন f double prime of x লিখব। তো এটাকে একবার অন্তরীকরণ করলে, হ্যাঁ, আমরা 2x কিউবকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। আশা করি আমরা সবাই অন্তরীকরণ করতে জানি। এখানে সামনে যেটা 2 আছে এটা তো বাইরে থাকবে, এক্স কিউব অন্তরীকরণ করলে 3x square, তারপর -6টা তো বাইরে থাকবে, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x। আমরা এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এখানে যে সংখ্যাগুলো থাকবে এক্স এর সাথে এক্স এর সহগ বা মানে এক্স এর সাথে যে সংখ্যাগুলো থাকবে ওগুলা সামনে চলে আসবে, মানে ওগুলা বের বের হয়ে যাবে। আমরা শুধু এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এখানে -18x আছে, তো মাইনাসটা বাইরে সামনে মানে মাইনাসটা বের হয়ে যাবে, -18টা। তারপর এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, আর এখানে আছে শুধু 7। এখানে কোনো সহগ, এখানে কোনো চলক নাই যে আমরা এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এখানে 7 যেটা আছে এটা ধ্রুবক, এটাকে অন্তরীকরণ করলে আসতেছে 0। তো আমরা 2 × 3 মানে 6x square minus 6 দুগুণা 12x minus 18 একে 18। তো আমরা এখন এখানে যেটা পাইছি এফ প্রাইম অফ এক্স, এটাকে আরেকবার অন্তরীকরণ করব, অন্তরীকরণ করে এফ ডাবল প্রাইম অফ এক্স এর মধ্যে বসাবো। তো 6টা বাইরে থাকবে, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x, হ্যাঁ -12টা এখানে থাকবে, এই এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় যে 1। তো এখানে -18 আছে, এটা কনস্ট্যান্ট, এটাকে অন্তরীকরণ করলে আসবে 0, তার মানে আসবে 6 দুগুণা 12x minus 12। তো আমরা আমাদের যে ফাংশন দেওয়া আছে ওটাকে এফ অফ এক্স ধরছি, ধরার পরে একবার অন্তরীকরণ করে এফ প্রাইম অফ এক্স এর মধ্যে বসাইছি, দুইবার অন্তরীকরণ করে এফ ডাবল প্রাইম অফ এক্স এর মধ্যে বসাইছি। তো এখন আমরা জানি ফাংশনের সর্বোচ্চ মান এবং আপনারা এখানে কথাটা লিখবেন যে ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকার শর্তানুযায়ী F prime of x is equal to 0। হ্যাঁ, আমি এখানে কথাটা লিখতেছি না, আমরা আমাদের পূর্বের ভিডিও দুটাতে লিখছিলাম যে মানে ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী একবার অন্তরীকরণ করে যেটা পাই ওইটা is equal to 0। তো আমরা একবার অন্তরীকরণ করে এফ প্রাইম অফ এক্স পাইছি, ওই জন্য ওটা is equal to 0 লিখছি। তো আমরা f prime of x is equal to কত পাইছিলাম? 6x² minus 12x minus 18। তো এটা is equal to 0 লিখবো। তো এখান থেকে কমন যাচ্ছে, জন্য আমরা কমন নিব x² minus 2x 3 6 18। তো এটা হচ্ছে x² minus 2x minus 3 is equal to 0, x² minus 3x plus x minus 3 is equal to 0। এটাকে যদি আমরা এরকম ক্যালকুলেশন করি, তো আমরা x minus 3 is equal to 0, x plus 1 is equal to 0। X এর একটা মান পাই 3 আর একটা x এর মান পাই -1। তো আমরা x এর দুইটা মান পাই, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে -1। সরি, একটা মান হচ্ছে 3 আর একটা মান হচ্ছে -1। তো আমরা এই x এর যে দুইটা মান পাইছি এটা হচ্ছে সন্ধিবিন্দু। তো আমরা সন্ধিবিন্দুর জায়গায় সন্ধিবিন্দু কি লিখবো, একটা হচ্ছে x এর, এখানে x এর দুইটা মান পাইছি, এগুলাই হচ্ছে আমাদের সন্ধিবিন্দু। তো ম্যাথটা যদি আরেকবার বুঝাই, তো আমাদের একটা ফাংশন দেওয়া আছে, ফাংশন দিয়ে বলছে ওইটার সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান নির্ণয় করতে। তো আমরা যে ফাংশনটা দেওয়া আছে ওইটাকে এফ অফ এক্স ধরছি, ধরার পরে প্রথমে যখন একবার অন্তরীকরণ করছি তখন এফ প্রাইম অফ এক্স এর মধ্যে বসাইছি, আবার যখন দুইবার অন্তরীকরণ করছি তখন এফ ডাবল প্রাইম অফ এক্স এর মধ্যে বসাইছি। তো বসানোর পরে আমরা আবার জানি যে ফাংশনের সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী একবার অন্তরীকরণ করে যেটা পাই ওইটা is equal to 0। তো এখানে ক্যালকুলেশন করে এক্স এর দুইটা মান পাইছি এবং এটাই হচ্ছে আমাদের সন্ধিবিন্দু। তো আমরা আমাদের পিছনের পেজ থেকে যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ ওগুলো আবার এই পেজের মধ্যে লিখে নিচ্ছি। হ্যাঁ, আমরা সন্ধিবিন্দু পাইছিলাম 3 আর -1, ওগুলা লিখছি। তারপর হচ্ছে যে প্রদত্ত ফাংশনটা দেওয়া আছে এফ অফ এক্স ওইটা লিখছি, f double prime of x দেওয়া আছে, f double prime of x পাইছিলাম ওটা লিখছি। তো আমরা এখানে যে সন্ধিবিন্দু যে দুইটা পাইছি ওই দুইটা এফ ডাবল প্রাইম অফ এক্স এর মধ্যে বসাবো। তাহলে আমরা লিখবো এক্স is equal to 3 এর ক্ষেত্রে, x is equal to 3 এর ক্ষেত্রে এফ ডাবল প্রাইম অফ x এর মান কত পাইছি, 12x minus 12। তো এখন জাস্ট x এর জায়গায় 3টা বসাই দিব, 3 12 36 মাইনাস 12 তার মানে হচ্ছে 24, প্লাসের 24, এটা অবশ্যই জিরোর চেয়ে বড়। হ্যাঁ, যেহেতু x is equal to 3 বিন্দুতে এখানে আমরা কত পাইছি? আমরা এখানে পাইছি x is equal to 3 বিন্দুতে, হ্যাঁ, x is equal to 3 বিন্দুতে f double prime of x এর যে মান ওটা হচ্ছে জিরোর চেয়ে বড়। জিরোর চেয়ে বড় হলে সুতরাং আমরা লিখব x is equal to 3 বিন্দুতে সর্বনিম্ন মান পাওয়া যায়। এই মান যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে এখানে কি পাওয়া যায়? এখানে সর্বনিম্ন মান পাওয়া যায়। সুতরাং x is equal to 3 বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বনিম্ন মান বিদ্যমান এবং সর্বনিম্ন মানটি হবে আমরা সর্বনিম্ন মান বের করব যে f of x থেকে। তো আমরা f of x is equal to যেটা দেওয়া আছে 2x cube minus 6x square minus 18x plus 7, এখানের মধ্যে জাস্ট x এর জায়গায় 3টা বসাই দিব। তার মানে হচ্ছে 3 কিউব মানে হচ্ছে 27, 27 দুগুণা 54, 3 স্কোয়ার মানে 9, 6 নং 54, তো এটা হচ্ছে প্লাসের 54 আর মাইনাসের 54 হিসাবের বাইরে। তারপর হচ্ছে এখানে x এর জায়গায় 3 বসালে 3 3 18 54, আর এখানে তো এটা হচ্ছে এখানে 47, তার মানে এখানে -54 থেকে 7 বাদ গেলে থাকে 47, 47 তো 48 49 50 51 52 53 54, তার মানে আমরা এখানে পাইছি যে সর্বনিম্ন মান। সুতরাং সর্বনিম্ন মানটি হবে কত? সর্বনিম্ন মানটি হবে -47। এটা গেছে আমাদের সর্বনিম্ন মান। এবার আমরা সর্বোচ্চ মান দেখব। আমরা সর্বনিম্ন মান পাইছি, এখন হচ্ছে সর্বোচ্চ মান। হ্যাঁ, তো আমরা এখানের মধ্যে x is equal to 3 বিন্দুর ক্ষেত্রে পাইছি, এখন লিখবো x is equal to -1 বিন্দুর ক্ষেত্রে। X is equal to -1 বিন্দুর ক্ষেত্রে f double prime of x এর জায়গায় মানটা বসাবো। আমরা প্রথমে পাইছিলাম 12x minus 12, তো এখানে f double prime of x এর জায়গায় জাস্ট -1টা যদি বসাই দিই, মাইনাস এক্স এর জায়গায় -1 বসালে এটা হচ্ছে -12, এটা হচ্ছে -12, তার মানে হচ্ছে -24। এই মানটা অবশ্যই জিরোর চেয়ে ছোট, তার মানে হচ্ছে জিরো বড় আর হচ্ছে -24 এই মানটা ছোট। হ্যাঁ, যেহেতু x is equal to -1 বিন্দুতে f double prime of x এর যে মানটা পাইছি ওই মানটা জিরোর চেয়ে ছোট, সুতরাং x is equal to -1 বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান। তাহলে x is equal to -1 বিন্দুতে প্রদত্ত ফাংশনের কি বিদ্যমান? সর্বোচ্চ মান বিদ্যমান। হ্যাঁ, এখানের মধ্যে আবার হচ্ছে x is equal to -1 বিন্দুতে সর্বোচ্চ মানটি হবে।
সর্বোচ্চ মানটি হবে, আমরা সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান এগুলো ফাইনালি বের করবো যে এফ অফ এক্স যেটা আছে ওখান থেকে। হ্যাঁ, তো আমরা এখানে এক্স এর জায়গায় জাস্ট মানটা বসাই দিব -1, তার মানে কত, এটা হচ্ছে -2, এটার মান হচ্ছে যে -6 প্লাস 18 প্লাস 7, 18 আর 7 25, 25 থেকে 8 গেলে হচ্ছে 17। তার মানে x is equal to -1 বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বোচ্চ মান হচ্ছে 17 আর সর্বনিম্ন মান কত হচ্ছে -47। আমাদের সর্বোচ্চ মান হচ্ছে 17 আর সর্বনিম্ন মান হচ্ছে -47। আমি ম্যাথটা আরেকবার বুঝাই দিই। এখানে আমাদের কি বলছে, আমাদের একটা প্রদত্ত ফাংশন দেওয়া আছে, যে ফাংশনটা দেওয়া আছে ওটাকে আমরা প্রদত্ত function f of x is equal to ওটা লিখছি। লেখার পরে নিয়ম হচ্ছে ওই ফাংশনটাকে পরপর দুইবার অন্তরীকরণ করা। তো আমরা প্রথমে একবার অন্তরীকরণ করে এফ প্রাইম অফ এক্স পাইছি, তারপরে আরেকবার অন্তরীকরণ করে f double prime of x পাইছি। তো আমরা জানি ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী একবার অন্তরীকরণ করে যেটা পাইছি ওইটা is equal to 0। তো এখানে আবার f prime of x is equal to 0 লিখছি, লেখার পর এটার যে মান এটা বসাইছি, বসানোর পর ক্যালকুলেশন করে এক্সের দুইটা ভ্যালু পাইছি, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে -1। এটাকে সন্ধিবিন্দু বলে। হ্যাঁ, সন্ধিবিন্দুটা পাইছি, তো আমরা সন্ধিবিন্দু লিখছি। লেখার পরে আমাদের যে দুইটা ভ্যালু লাগবে আমরা ওগুলাও লিখছি। আমরা এখানে সন্ধিবিন্দুও লিখছি, তারপর এফ অফ এক্স যেটা লাগবে ওইটাও লিখছি, f double prime of x লাগবে এটাও লিখছি। লেখার পরে আমরা এখানে যে সন্ধিবিন্দু পাইছি যে দুইটা, ওই দুইটা হচ্ছে এফ ডাবল প্রাইম অফ এক্সের জায়গায় বসাবো। তো আমরা একবার এফ ডাবল প্রাইম অফ এক্সের মধ্যে এক্সের জায়গায় 3 বসাইছি, আর একবার এফ ডাবল প্রাইম অফ এক্সের মধ্যে এক্সের জায়গায় -1 বসাইছি। তো আমরা একবার 3 বসাই মান পাইছি যে এফ ডাবল প্রাইম অফ এক্সের জায়গায় 3 বসাই একবার পাইছি মানটা 0-র চেয়ে বড়, আর একবার পাইছি 0-র চেয়ে ছোট। তো 0-র চেয়ে বড় হলে ওই বিন্দুতে সর্বনিম্ন মান বিদ্যমান, 0-র চেয়ে বড় হলে সরি 0-র চেয়ে ছোট হলে ওই বিন্দুতে সর্বোচ্চ মান বিদ্যমান। তো একবার সর্বোচ্চ মান পাইছি যে x is equal to 3 বিন্দুতে সর্বনিম্ন মান, আর x is equal to -1 বিন্দুতে সর্বোচ্চ মান। তো এখানে প্রদত্ত ফাংশন যেটা আছে এফ অফ এক্স, ওখানের মধ্যে জাস্ট বসাই সর্বোচ্চ মান পাইছি -1 বিন্দুতে সর্বোচ্চ মান বিদ্যমান এবং সর্বোচ্চ মান হচ্ছে 17, আর হচ্ছে 3 বিন্দুতে সর্বনিম্ন মান বিদ্যমান, সর্বনিম্ন মান হচ্ছে -47।